এই শোনো।
জি মেম সাহেব, আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে বলছি, ওই ছেলেটিকে।
ছেলেটি নতুন এসেছে, ছেলেটির নাম সুজয়।
ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
এই, তোমাকে মেম সাহেব ডাকছে।
এই, তুমি আমাকে স্যালুট দিলে না কেন?
আমি মহিলাকে স্যালুট দিই না বলে।
আমি তোমার মালিক।
মোটেই নয়, মালিকের মেয়ে।
জানো আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারি?
তা পারেন, তাতে আমার কোনো প্রবলেম নেই।
এত অহংকার তোমার! আচ্ছা যাও, আমিও তোমাকে পরে দেখছি।
অঙ্কিতা, এই অঙ্কিতা।
মা, তুমি সবসময় এত কাজ করো কেন বলো তো? শরীরটা দেখেছো একবার কি হয়েছে?
ও কিছু না, আমার কিছু হবে না।
ওঠো তো এখন, চলো। আবার একটু পরেই তো বলবা মাথা যন্ত্রণা করছে।
না না মা, তেমন কিছু না, তুই গিয়ে খেয়ে নে, আমি আসছি।
ঠিক আছে, দেরি করো না কিন্তু।
আচ্ছা।
বাবা, বাবা,
এসো এসো মামনি, তোমার ব্যবসা কেমন চলছে?
যেই ছেলেটি আমাদের কোম্পানিতে নতুন এসেছে সেই ছেলেটি আমাকে অপমান করেছে বাবা।
তুই কার কথা বলছিস? সুজয়ের কথা বলছিস?
হ্যাঁ বাবা, আমি সুজয়ের কথাই বলছি।
কি বলেছে সুজয়?
আমি মালিকের মেয়ে বলে আমাকে স্যালুট না জানিয়ে অপমান করেছে, তাই আমি চাই কোম্পানি থেকে ছাঁটাই করতে।
তুই ভুল করছিস মা, সুজয় অত্যন্ত সৎ এবং সাহসী ছেলে, ওকে ছাঁটাই করলে তুই ভুল করবি।
তুমি যাই বলো বাবা, কিন্তু আমি তোমার কথা মানতে পারলাম না।
তুই ছাঁটাই করার আগে একবার ভালো করে ভেবে দেখ মা।
আচ্ছা বাবা, কোম্পানির এমডি কে?
কেন তুই?
তাহলে আমার কাজ আমাকে করতে দাও।
ঠিক আছে, যা করবি কিন্তু ভেবে চিন্তা করবি।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি বাবা।
আচ্ছা আয়।
অঙ্কিতা, আমি ভাবছি যে এই কোম্পানির চাকরিটা ছেড়ে দেবো,
তাহলে চাকরি ছেড়ে দিয়ে তুমি কি করবে?
বিদেশের কোনো কোম্পানিতে ইন্টারভিউ দেবো।
বিদেশে গিয়ে তুমি আমাকে ভুলে যাবে না তো?
ছি অঙ্কিতা, তুমি এরকম কথা ভাবতে পারলে? তুমি ছাড়া আর আমার হৃদয়ে অন্য কারো স্থান নেই।
আমি জানি, সব জানি, কিন্তু তাও যেন মনটা কেমন হয়ে যায়।
আমি তোমাকে একদিন আমার মায়ের কাছে নিয়ে যাব,
কবে নিয়ে যাবে গো বলো না?
আগামীকাল নিয়ে যাব।
আচ্ছা এই ব্যাপার, আমাকে অ্যাভয়েড করে দূরে সরিয়ে দিচ্ছ?
তাহলে আজকে আমি আসি।
ঠিক আছে।
হ্যালো হ্যালো, এই যে।
কে? এ কি, আপনি এখানে?
আপনি নয়, তুমি। আর আমি তোমাকেই খুঁজছি।
কিন্তু কেন খুঁজছেন?
সেই দিনের সেই কথার জন্য আমি অনুতপ্ত। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
না না, এতে ক্ষমা চাওয়ার কি আছে? ভুল তো আমি করেছি আপনাকে অসম্মান করে।
না, তুমি কোনো ভুল করোনি। তুমি আমার দর্প অহংকার সব শূন্য করে দিয়েছো। আমি তোমাকে ভালোবাসি।
এ আপনি কি বলছেন? এ কখনো সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
আপনি কোটিপতির মেয়ে, আপনি আমার মালিক।
আমি মেয়ে মানুষ আর তুমি পুরুষ। একটি পুরুষ একটি মেয়ের অঙ্গের ভূষণ। আমি তোমাকে নিয়ে সুখী হতে চাই।
এ অসম্ভব, আমি তা পারবো না।
তুমি যদি আমার না হও, আমিও তোমাকে কারোর হতে দেব না। জোর করে ভালোবাসা আদায় করব। জংলা ক্যাবলা।
অঙ্কিতা, অঙ্কিতা, এদিকে আয় তো মা।
কি হলো মা?
আর কদিন পর তো রথের মেলা।
হ্যাঁ মা।
তুই এক কাজ কর, তুই সুজয়কে নিয়ে বাজারে যাবি, বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে বাড়িতে আসবি।
আচ্ছা মা, মনে থাকবে।
আর শোন, সুজয়ের জন্য কিছু প্যান্ট শার্ট কিনে দিবি।
হ্যাঁ মা, কিন্তু সুজয়ের কথা তুমি সবসময় ভাবো কেন বলো তো?
সুজয়ের সঙ্গে তোর বিয়েটা দিয়ে দিলেই তো আমি শান্তি পাবো।
এই মা মেয়ে দুজনকে গাড়িতে তোলতো।
তোমরা কারা, কি চাও?
আমরা তোর দেবতা রে, আমরা তোর ভালোর জন্য এসেছি।
হাত ছাড় জানোয়ার।
আমার নাম জানোয়ার না রে, আমার নাম জংলা।
হুম হুম হুম।
একদম চুপ, একদম চিল্লাবে না, নাহলে মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
চল। ম্যাডাম, ম্যাডাম, মা মেয়ে দুজনকেই তুলে এনেছি।
ওকে, এই নাও তোমাদের টাকা।
তাহলে আসছি ম্যাডাম।
হ্যাঁ এসো।
এই নাও টাকা, এই টাকা নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাও।
আমাদের অপরাধ কি? আমরা কি করেছি?
তোমার মেয়ে আমার ভালোবাসাকে কেড়ে নিয়েছে, তা আমি কখনোই বরদাস্ত করব না।
না, আমি সুজয়কে ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি টাকার বিনিময়ে সুজয়ের কাছে রূপ যৌবন বিক্রি করতে, গরিব মানুষের এটাই স্বভাব।
না না, মিথ্যা কথা নয়, এত বড় অপবাদ দেবেন না মেম সাহেব।
চুপ! মা মেয়ে দুজনাই সুজয়ের কাছে রাত কাটাতে, তা আমি বুঝি না।
এত বড় বদনাম আমাদের দেবেন না মেম সাহেব, ঈশ্বর হয়তো কখনোই সহ্য করবেন না।
তাহলে যাও, মা মেয়ে গ্রাম ছেড়ে চলে যাও, নাহলে মাথা মুড়িয়ে ঘোল ঢেলে জুতো মেরে গ্রাম থেকে বের করে দেবো।
না না, এত বড় অন্যায় কাজ আপনি করবেন না মেম সাহেব। মা চলো, আমরা এখান থেকে চলে যাই।
চল মা।
দাঁড়াও, এই টাকাগুলো নিয়ে যাও।
আমাদের টাকা লাগবে না।
আমি যদি সুজয়কে ভালোবেসে থাকি তাহলে আমার একদিন ঠিকই জয় হবে, আর সুজয় একদিন আমার কাছে ফিরবেই। চলো মা।
এ কি মিত্রা, তুই?
দাদা তুমি?
এ তোর কি অবস্থা?
অঙ্কিতা, এটা তোর মামা।
মামা?
হ্যাঁ, আমি তোমার মামা।
কোনো এক বড়লোক বাবার আদরে মেয়ে আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে দাদা।
কে সেই মেয়ে, কি তার নাম?
কোনো এক কোম্পানির মালিকের মেয়ে, স্নেহা নাম।
ঠিক আছে, তবে চলো আমার সঙ্গে।
চল মা।